অনেক অনেক দিন আগের কথা, এক জঙ্গলের ভেতর এক চতুর শিয়াল আর এক বোকা কুমির পাশাপাশি বাস করত। শিয়াল থাকত বনের ঝোপে আর কুমির থাকত নদীর পানিতে। কুমির নদীর ধারে বসে মাছ ধরছে, কিন্তু কিছুতেই ধরতে পারছে না। বসে থাকতে থাকতে সে ঘুমিয়ে যাচ্ছে। শিয়াল দূর থেকে দেখছে আর হেসে বলছে,
কি হলো কুমির ভাই, মাছ ধরার চাইতে তোমার ঘুম ধরছে বেশি।
আহা, পেট খালি থাকলে ঠিকভাবে ঘুমও আসে না রে। তুমি কি আমাকে কিছু খাবার দিবে?
এদিকে শিয়ালেরও খুব ক্ষুধা, তাই সে নদীর ওইপারে গিয়ে খাবার সংগ্রহ করতে চায়। মনে মনে চালাকি করে সে কুমিরকে বলে,
শোনো কুমির ভাই, নদীর ওপারে অনেক বড় পাকা পেয়ারা আছে, কিন্তু সেখানে যেতে তো আমাকে নদী পার হতে হবে। আমি তো সাঁতার জানি না।
আমি তো সাঁতার জানি। তুমি আমার পিঠে উঠে বসো, আমি নিয়ে যাব।
মাঝপথে কুমিরের মনে লোভ আসে। সে শিয়ালকে খাওয়ার পরিকল্পনা করে।
শিয়াল ভাই, আসলে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমার তো পেট খালি। তোমার কলিজা দিয়ে আজ ভাত খাব।
কুমিরের মুখে এমন কথা শুনে শিয়াল ভয় পেয়ে যায়। তাই বাঁচার জন্য চালাকি করে আর বলতে থাকে,
ওহ, তাই নাকি? আচ্ছা, কিন্তু আমার কলিজা তো আমি বাড়িতে রেখে এসেছি। আমাকে ফিরে যেতে হবে, কলিজা ছাড়া খেলে তো স্বাদ পাবে না।
কুমির বোকা বনে শিয়ালকে আবার তীরে ফিরিয়ে আনে। শিয়াল নামতেই দৌড় দিয়ে জঙ্গলে চলে যায়। কুমির রেগে যায়, প্রতিশোধ নেওয়ার প্ল্যান করে। একদিন শিয়াল নদীর ধারে হাঁটছে। কুমির পানি থেকে শুধু চোখ আর নাক বের করে রাখে, যেন গাছের গুডি।
এই গুড়ি আগে তো ছিল না।
শিয়াল চালাকি করে কুমিরকে বলে,
এই কুমির ভাই, আপনি যদি সত্যি গুড়ি হন তবে একটু নাড়াচাড়া করবেন। আর নাড়াচাড়া না করলে বুঝব আপনি কুমির।
বোকা কুমির শিয়ালের চালাকি না বুঝে নাড়াচাড়া করে। শিয়াল বুঝতে পারে এটা কুমির, আর দৌড়ে পালায়।
গ্রীষ্মের সময় নদী শুকিয়ে যায়, বনের গাছপালা মরতে শুরু করে। শিয়াল এবং কুমির খুবই ক্ষুধার্ত থাকে।
শিয়াল ভাই, এই বিপদের সময় আমাদের একসাথে কাজ করা উচিত। চলো একসাথে চাষাবাদ করে খায়।
চলো তাহলে একসাথে কাজ করে খাবার জুগায়।
তারা একসাথে সিদ্ধান্ত নিয়ে চাষের কাজ শুরু করে। প্রথমে তারা টমেটো চাষ করে। দুজনে মিলে এই টমেটো চাষের পর তাদের মাঝে ঝগড়া শুরু হয় ফসল ভাগাভাগি নিয়ে।
আচ্ছা ঠিক আছে, প্রথমে তুমিই বলো, তুমি কি এই গাছগুলোর আগা নিবে নাকি গুড়া?
কুমির ভাবে, আমরা তো মাটির নিচে শস্য পুঁতেছিলাম, কত কষ্ট করে মাটিতে পানি, সার, বিষ দিয়ে চাষ করলাম। তাই কুমির বলে,
শিয়াল ভাই, আমি এই গাছগুলোর গোড়া নিব।
আচ্ছা, আমি গাছের আগা নিয়ে যাই, তুমি গুড়া নিও।
এই বলে শিয়াল টমেটো সহ গাছের আগাগুলো নিয়ে যায়। তারপর কুমির গুঁড়া নিয়ে যায়।
বোকা কুমির গুড়া নিয়ে কি করবে? আমি মজা করে টমেটো খাচ্ছি, ও কি খাবে?
গোড়ায় তো দেখছি কিছুই নেই, কি খাবো আমি? একটা করে শস্য পুঁতেছিলাম, তাও তো নেই দেখছি।
খাবার শেষ হওয়ার পর শিয়াল আবার চাষ করার জন্য কুমিরের কাছে যায়।
কুমির ভাই, চলো আমরা আবার চাষ করি।
ঠিক আছে, কিন্তু খাবার ভাগাভাগির সময় আমি আগে নিব।
আচ্ছা চলো তাহলে এবার আমরা আলু চাষ করব।
আবার তারা পরিশ্রম করে আলু চাষ করতে থাকে। ভাগাভাগির সময় তারা আবার একসাথে হয়।
আগেরবার তো আমি গোড়া নিয়ে হেরে গিয়েছিলাম, তাই এবার আগা নিতে হবে। শিয়াল ভাই, আমি এবার গাছগুলোর আগা নিব, তুমি গোড়া নাও।
ঠিক আছে, নিয়ে যাও তবে।
কুমির গাছের আগা নিয়ে যায়, কিন্তু সে কিছুই পায় না।
বোকা কুমির আলু গাছের আগা দিয়ে কি করবে ও? এদিকে আমি মজা করে আলু খাচ্ছি।
শিয়াল বুঝতে পারে কুমির এইবার গাছের আগা নিয়ে ঠকেছে, তাই সে পরেরবার গাছের গুঁড়া নিবে। তাই শিয়াল চালাকি করে এবার ধান চাষ করে। প্রত্যেকবারের মতো কুমির আবারও ঠকে যায়। এভাবে চালাক শিয়াল কুমিরকে বোকা বানাতে থাকে।